প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আমরা আজকে এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। তো প্রিয়ার পরিবারে বাবা নেই, মা আছে। মা বাসা বাড়িতে কাজ করে, কিন্তু প্রিয়াকে কখনো ঘর থেকে বাইরে হতে দেয় না। প্রিয়া যদি কোনো কাজে, অতিরিক্ত কাজে বেরো হয়, তাহলে সবসময় বোরকা পরেই পর্দা করে বের হয়। পিয়ার দিক দিয়ে বিয়ের বয়স হয়েছে, তো পিয়াকে বিয়ে যে দিবে তার মা, সেই অর্থটুকু কেউ নেই। তো পিয়ার মা যে কারো কাছে সহযোগিতা চাইবে বা নিবে, কিন্তু লজ্জায় কিছু বলতেও পারে না, কারণ পিয়ারা গরিব হলেও আত্মসম্মান বোধ আছে। তো পিয়ার মা কাউকে ছোট করে কথা বলে না বা নিজেও ছোট হয় না। তো পিয়া বাধ্য হয়ে মার কষ্ট দেখে ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায়, যদি কেউ তাকে বিয়ে শাদী করে, তাহলে পিয়া বিয়ে শাদী করবে। পিয়া পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি, কারণ অভাবে সংসার, একা পক্ষে মা সংসার চালানো খুবই দুঃসাধ্য হয়ে পড়ে। তো পিয়া ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর আর করতে পারেনি। তো আরবি জানে, নামাজ কালাম পড়ে। তো পিয়া চাচ্ছে ছেলে গরিব হোক, যে নাকি তাকে একটু ডাল ভাত খাইয়ে ভালো রাখতে পারবে, পিয়া তাকে বিয়ে শাদী করবে, যে নাকি কখনো যৌতুক চাইবে না। তেমন পুরুষ পেলে পিয়া বিয়ে করবে। তার ইনকাম কম হোক, পিয়া তাতে কোনো সমস্যা নেই। তো দর্শক, পিয়ার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।